নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ঠিক আগেই সমস্ত স্কুল শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য নতুন নির্দেশিকা জারি হলো। শিক্ষা দপ্তর স্কুল শিক্ষকদের জন্য বড় খবর সামনে নিয়ে এলো। উচ্চ মাধ্যমিকের আগেই জারি করলো নতুন নির্দেশিকা। তো সেখানে কি বলা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট, স্কুল শিক্ষকদের জন্য বড় খবর, উচ্চ মাধ্যমিকের আগেই জারি করা হয়েছে নতুন নির্দেশিকা। কি বলা হয়েছে আমরা দেখব। দেখুন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ঠিক আগেই কিন্তু নতুন নির্দেশিকাটি জারি হয়ে গেল। প্রত্যেক বছরই স্কুল শিক্ষকদের একটা বিশেষ চাপ থাকে এই পরীক্ষাকে কেন্দ্র করে। পরীক্ষা সংক্রান্ত নানান দায়িত্ব থাকে তাদের কাঁধে। এরপর আসে খাতা দেখার পালা। এই আবহেতেই কিন্তু রাজ্য শিক্ষকদের উদ্দেশ্যে জারি হলো নতুন নির্দেশিকা। তো স্কুল শিক্ষকদের জন্য নতুন নির্দেশিকায় কি বলা হয়েছে? উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের বাকি, অর্থাৎ ত্রুটিহীনভাবে পরীক্ষা নিতে একাধিক পদক্ষেপ নিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই আবহে এবার জারি করা হলো নতুন নির্দেশিকা। সেখানে বলা হয়েছে, পরীক্ষা চলাকালীন মেডিকেল আর্জেন্সি ছাড়া অন্য কোনো কারণ দেখিয়ে ছুটি নেওয়া যাবে না। স্কুল শিক্ষক এবং শিক্ষিকাদের পাশাপাশি শিক্ষাকর্মীদের ক্ষেত্রেও এই বিষয়টি প্রযোজ্য বলে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তবে যথাযথ কারণ দেখিয়ে যদি আবেদন করা হয় তাহলে শিক্ষা সংসদের তরফ থেকে তা বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে। এছাড়াও সরকারি কিংবা সরকার অধীনস্থ দপ্তরে কর্মরত মা বাবা দুজনেই যদি একসঙ্গে ছুটি নিতে চান, সেক্ষেত্রে যে কোনো একজনের ছুটির আবেদন মঞ্জুর করা হবে। তবে সেক্ষেত্রেও শিক্ষা সংসদের স্থানীয় দপ্তরে গিয়ে তাদেরকে যথাযথভাবে আবেদনপত্র জমা করতে হবে। এই বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একজন উচ্চপদস্থ আধিকারিক বলেছেন, যে কোনো কারণবশত পরীক্ষার সময় শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা একসঙ্গে লম্বা ছুটি নিয়ে নেন। এর ফলে পরীক্ষার কাজে লোকবল কমে যায়। সেই কারণে এবার ছুটি সংক্রান্ত এই বিশেষ সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। হাসপাতালে ভর্তি অথবা অস্ত্রোপচার সংক্রান্ত সমস্যা বাদে অন্য কোনো কারণ দেখিয়ে পরীক্ষার ছুটি নিতে পারবেন না শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। এছাড়াও উচ্চ মাধ্যমিক শুরুর আগেই শিক্ষা সংসদের এই নির্দেশিকায় অসন্তুষ্ট শিক্ষা মহলের একাংশ। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডল বলেছেন, পরীক্ষা চলাকালীন শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ছুটি নেওয়ার বিষয়ে যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা সরকারের তৈরি নিয়মকে মান্যতা দিচ্ছে না। ছুটি অনুমোদন করার এখতিয়ার শিক্ষা সংসদের নেই, তাহলে শিক্ষা সংসদের আঞ্চলিক দপ্তরে কেন এই আবেদনটি পাঠাতে হবে? তো এই নিয়ে আপনারা অবশ্যই আপনাদের মতামতটি জানাবেন। তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগেই শিক্ষক শিক্ষিকাদের যে ছুটি এই ছুটি নিয়েই কিন্তু নতুন নির্দেশিকা জারি করলো। অর্থাৎ হাসপাতালে ভর্তি অথবা অস্ত্রোপচার সংক্রান্ত সমস্যা বাদে আর অন্য কোনো কারণ দেখিয়ে যে ছুটি নেওয়া যাবে না সেটাই পরিষ্কার জানিয়ে দিল শিক্ষা দপ্তর। তবে আপনারা অবশ্যই আপনাদের যে মতামত সেটা কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।